আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sell Ghor BD থেকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। ভিউয়ার্স, বরাবরের মতোই Sell Ghor BD তে আবার নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে আসলাম আপনাদের জন্য, রেড সুইস ব্র্যান্ডের। তো আমি প্রথমেই এই প্রোডাক্টের বক্স থেকে শুরু করি। এটা সম্পর্কে যত ডিটেলস রয়েছে সবগুলোই আপনাদেরকে জানানোর ট্রাই করব। তো দেখেন, এটা রেড সুইস ব্র্যান্ডের প্রিমিয়াম ইউরোপিয়ান কোয়ালিটি, এটাকে বলে স্যান্ডউইচ প্রেস। আর ভিউয়ার্স, এটা 2200 ওয়াট, 2200 ওয়াট। একটু মডেল নাম্বারটা আপনারা খেয়াল রাখবেন। মডেল নাম্বার হলো RSWM-180D1। আপনারা যারা অর্ডার করবেন তারা এই মডেল নাম্বারটা শেয়ার করতে পারেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হয় ভিউয়ার্স। আর ভিউয়ার্স, এই যে ছবিটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা এইভাবেও রাখতে পারবেন, আবার এইরকম ফ্ল্যাটিং করতে পারবেন, এরকম 180 ডিগ্রি। এখানে একটু শর্ট ডেসক্রিপশনটা দেখেন, এটা 2200 ওয়াট লার্জ প্লেট। এটা আমি ইঞ্চিতে দেখাবো আপনাদেরকে মেপে। আর যেটা বললাম 180 ডিগ্রি, এটা আপনারা এরকম করতে পারবেন। আর ভিউয়ার্স, এটা স্টেনলেস স্টিল প্যানেল রয়েছে, অ্যাডজাস্টেবল টেম্পারেচার কন্ট্রোল রয়েছে, লক সিস্টেম রয়েছে, ওভারহিট প্রোটেকশন রয়েছে, আর অয়েল ট্রে রয়েছে। আমি আপনাদেরকে একদম এক এক করে দেখে দেবো সবটাই। আর ভিউয়ার্স দেখেন, এই যে এই স্যান্ডউইচ প্রেসটার ডিজাইনটা এরকম, দেখেন রেড সুইচ লেখা রয়েছে, আর এখানে দেখেন কিছু আইকন দেওয়া রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা এটা কিন্তু কমার্শিয়ালও নিতে পারেন, অনেকে বাসা বাড়িতে নেন, তো বাসা বাড়িতেও কিন্তু নিতে পারেন। যারা স্বাস্থ্যকর বাসায় স্ন্যাক্স ফুডগুলো তৈরি করতে চান তারা কিন্তু এরকম একটা স্যান্ডউইচ প্রেস নিয়ে আপনারা কিন্তু বাসা বাড়িতেও আপনার বাচ্চা থাকুক বা ফ্যামিলি মেম্বারের জন্য আপনারা কিন্তু এরকম একটা নিতে পারেন। এছাড়াও যাদের ফুড কর্নার রয়েছে, ছোট রেস্টুরেন্ট রয়েছে, তারাও কিন্তু এটা নিতে পারেন। এটাতে কিন্তু আপনারা স্যান্ডউইচ করতে পারেন, বার্গার করতে পারবেন, ফিশ করতে পারবেন, তারপরে মাংস করতে পারবেন। তো এই ধরনের যত ফ্রাই ফুডগুলো আছে এটাতে আপনারা করতে পারবেন ভিউয়ার্স। তো আমি একটু দেখাই, দেখেন এই যে প্লেটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখানেও হিট হবে, এখানেও হিট হবে, মানে সেম দুই পাশে কিন্তু সেম হিট দিবে। তো আপনারা চাইলে এইভাবে আমি যেভাবে রাখছি এইভাবে আপনারা প্রেস করেও আপনারা এইভাবে আপনারা এটাতে কুক করতে পারবেন। এছাড়াও আমি যেটা দেখালাম, দেখেন এই যে এই পাশে একটা লক রয়েছে, এই যে রেড কালার। তো আপনারা যখন একদম ফ্ল্যাট করবেন তখন কিন্তু এটাতে এরকম প্রেস করে এটা কিন্তু একদম এইভাবে শুয়ে দিতে পারবেন ভিউয়ার্স। তো আমি একটু আপনাদেরকে দেখাবো, আমি এখানে একটু আসি, দেখেন মিনিমাম আর ম্যাক্সিমাম। তো আমি একটা অন করে দেই, আপনাদেরকে দেখাই দেবো। এটা পরীক্ষামূলকভাবে আমি পানি দিয়ে দেখাবো আপনাদেরকে এটা আসলে টেম্পারেচার কেমন আসে আর কি। তো ভিউয়ার্স, ধরেন আপনার রান্না যখন শেষ হয়ে গেল, এটাতে যখন কাজ শেষ হয় তখন কিন্তু এটা লক করে রাখতে পারবেন। এইভাবে আপনারা কিন্তু লক করে রাখতে পারেন। যে এখানে লক রয়েছে, এটা কিন্তু এইদিকে চাপ দিলে লক হয়ে যাবে, এই যে এইদিকে লক।
তো এই দেখেন এটা কিন্তু লক হয়ে গেছে, এখন কিন্তু এটা একদম লক হয়ে গেছে ভিউয়ার্স। আর ভিউয়ার্স যেটা বলছিলাম যে অয়েল ট্রে, এই পাশে কিন্তু অয়েল ট্রে থাকবে, এই যে এরকম একটা অয়েল ট্রে থাকবে। তো এটা আপনারা এখানে রাখবেন এইদিকে, যেটা আপনার ওয়েস্ট তেল রয়েছে, ওয়েস্ট যেটা তেল থাকবে বা ঝুরা ঝুরা অংশ থাকে না, সেরকম এই অংশগুলো আপনারা এই যে ড্রেন সিস্টেম রয়েছে এদিক দিয়ে কিন্তু এটা আপনারা রাখতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু দুইটা লাইট জ্বলতেছে, একটা হলো পাওয়ার লাইট আর একটা হলো আপনার কুকিং লাইট। তো এটা কিন্তু আপনার টেম্পারেচার সেট করে আপনি রাখতে পারেন। সাপোজ ধরেন আমি একদম লাস্ট প্রান্তে দিছি, আমি এই পর্যন্ত যদি আমি টেম্পারেচার সেট করে দিই, তো এটার একটা নির্দিষ্ট টেম্পারেচার নিয়ে এটা কিন্তু অটো অফ হয়ে যাবে, এটা কিন্তু ওভারহিট হবে না, তার বেশি আপনি যা সেট করে দেবেন তার বেশি এটা হবে না, এটা কিন্তু এই যে এই লাইটটা তখন অফ হয়ে যাবে। তো ভিউয়ার্স আমি একটু এভাবে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে এটা আসলে কেমন গরম হয়েছে। আমি একটু পানি দিয়ে দেখাই আপনাদেরকে। ভিউয়ার্স দেখেন, দেখেন কতটা গরম হয়েছে মুহূর্তের মধ্যে। এটাতেও একটু দেখাই, দেখেন দুইটাই কিন্তু সেম সেম গরম হয়েছে, দুইটাই সেম ভিউয়ার্স দেখেন। তো আমি বেশি পানি না দেই, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা এইভাবে কিন্তু একদম ফ্ল্যাটিং সিস্টেমে আপনি দুই পাশেই ফ্রাই করতে পারেন। ধরেন এ পাশে একটা মাছ দিয়েছেন, এ পাশে ধরেন মাংস দিলেন, গরুর মাংস দিলেন বা যেটাই দেন, আপনারা কিন্তু এইভাবে আপনারা করতে পারবেন। এই যে ছবিতে আমি একটু দেখাই, জাস্ট এই যে এইভাবে আপনারা করতে পারবেন এটাতে। তো যারা আপনারা ইউজ করেন এটা, আমি বন্ধ করে দেই, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এভাবে যে ড্রেন লাইন দিয়ে কিন্তু আপনারা এটা কিন্তু নিতে পারবেন। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি অফ করে দেই, এই যে এইদিকে অফ করে দিলাম। এটা কিন্তু প্রচুর হিট হয়েছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ধরনের যারা ভালো কোয়ালিটির স্যান্ডউইচ প্রেস চান, আপনার ব্যবসায়িক কাজেই চান বা বাসাবাড়ির জন্যই খুঁজে থাকেন, তাদের জন্য এক বেস্ট কোয়ালিটির একটা স্যান্ডউইচ প্রেস আপনারা নিশ্চিন্তে নিতে পারেন রেড সুইস ব্র্যান্ডের। তো ভিউয়ার্স এটার সাথে কিন্তু একদম অফিসিয়াল এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন। আমি একটু আপনাদের দেখাই, এটা অফিসিয়াল একদম। দেখেন এরকম একটা ম্যানুয়াল বুক পাবেন এখানে, আপনারা কিন্তু এটা দেখে দেখে আপনারা ইউজ করতে পারবেন। তো দেখেন এই যে লিমিটেড ওয়ারেন্টি দেওয়া আছে 1 ইয়ার, এই যে লেখা আছে একদম অফিসিয়াল 1 ইয়ার। তো অফিসিয়াল যেটা আছে এটাই আমরা দিব। এই এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন, আর প্রোডাক্ট যতদিন আছে, ধরেন 5 বছর বা 10 বছর যাই থাকুক আপনার কাছে প্রোডাক্ট, এটা কিন্তু কোম্পানি থেকে আপনি সার্ভিস পাবেন। 1 বছর পরে হয়তো আপনাকে পার্টসের টাকা দিতে হবে, তখন সার্ভিসটা আপনারা ফ্রি পাবেন কোম্পানি থেকে। তো যতদিন প্রোডাক্ট আছে আপনারা কোম্পানি থেকে এই সার্ভিসটা পাচ্ছেন, একদম বেটার একটা অপশন, নিশ্চিন্তে নিতে পারেন। এইরকম একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু নিলে মানে লং টাইম ইউজ করতে পারেন। তো আপনারা যারা রাফ ইউজ করবেন, দোকানের জন্য ইউজ করবেন, তারা এইরকম একটা স্যান্ডউইচ প্রেসার নিতে পারেন, বড়, অনেকটা বড়। তো আমি একটু আপনাদেরকে মাপ দিয়ে দেখাতে চাইছিলাম। দেখেন এটা কিন্তু 12 ইঞ্চি, প্রায় 13 ইঞ্চি, 13 ইঞ্চি, এই যে 13 ইঞ্চি, দেখেন 13 ইঞ্চি কিন্তু। আর এদিকে আমি একটু দেখাই প্রশস্তটা, দেখেন 9 ইঞ্চি, প্রস্থ 9 ইঞ্চি আর লম্বাই হলো 13 ইঞ্চি। তো অনেক বড় কিন্তু, অনেকটা বড়। আপনাদের যাদের এরকম স্পেসে রেখে কাজ করতে চান তাদের কিন্তু একদম পারফেক্ট হবে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, ভিডিওটি লং হয়ে যাচ্ছে, আশা করি আপনারা এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত বুঝতে পেরেছেন। এছাড়াও যদি আরও কোশ্চেন থাকে আমাদের নাম্বার রয়েছে, সেই নাম্বারে সরাসরি কল করে আরও বিস্তারিত জানতে পারেন। এছাড়াও হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ভিউয়ার্স, আমরা কিন্তু এই প্রোডাক্টটি কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই। আপনারা যেখানেই থেকেই নেন না কেন, এক গ্রাম পর্যায় পর্যন্ত কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ভিউয়ার্স। তো আর অর্ডার কনফার্মেশনের নিয়ম হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে আমাদের ডেলিভারি ম্যান যাবে, তার হাতে দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আপনাদের জন্য খুবই চমৎকার একটা প্রাইস দেবো। এটা কিন্তু আমাদের যেহেতু হোলসেল পয়েন্ট, এটা একদম হোলসেল রেটটাই পাবেন। এটা কিন্তু এমআরপি প্রাইস কিন্তু 9500 এরকম। আউট যদি আপনারা দোকানে নেন এটা কিন্তু রেটটা আরও বেশি পড়বে। তো সেক্ষেত্রে আমরা এটার প্রাইস দিচ্ছি, আমি একবার মডেল নাম্বারটা বলি, আপনারা এইভাবে একটা স্ক্রিনশট দিতে পারেন, অথবা মডেল নাম্বার RSWM-180D1, এই মডেলটির প্রাইস দিচ্ছি 5500 টাকা, একদম হোলসেল রেট 5500 টাকা। তো ভিউয়ার্স, চমৎকার একটা অফার চলছে, আপনারা দ্রুত অর্ডার করে দিবেন। এই স্টক যতদিন রয়েছে আপনারা এই প্রাইসে পাবেন। স্টক শেষ হয়ে গেলে কিন্তু আপনারা এই প্রাইসটা আর পাবেন না, সো দ্রুত অর্ডার করে দিবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটি ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।